অরুণোদয় কারোর জন্য বড় সহায়ক ছিল। আমি ছিল এজন্য উল্লেখ করছি, অনেকের কাছে সেই অরুণোদয় ছিল অসহায়ের একমাত্র সম্বল। একজন বৃদ্ধ, বিধবা ও ভিক্ষুক মহিলা, যিনি আসার সময়ে রাস্তা আগলে ধরেন আমার, তিনি উল্লেখ করেন, "আমার জুন মাসে পয়সা অ্যাকাউন্টে ঢুকেনি, মে মাসে আমি পেয়েছি।" আসলে কেন ঢুকেনি, কি কারণে ঢুকেনি, সেটা কারণ আমি এখনো পর্যন্ত সুস্পষ্টভাবে অবগত নই। যেটুকু অবগত হয়েছি, অনেকের অরুণোদয় কেটে দেওয়া হয়েছে। অরুণোদয় 3.0 যেটা, সেখানে ভেরিফিকেশন করা হয়েছে, অনেকের কেটে দেওয়া হয়েছে। যদি এভাবে একজন বৃদ্ধ মহিলা, যিনি বৃদ্ধ, বিধবা এবং ভিক্ষুক একই সাথে, একদম অসহায় সে মহিলা, আমি ওনার আত্মমর্যাদা সেটার কারণে আমি ওনার ছবি আপনাদের সম্মুখে তুলে ধরছি না, কিন্তু তিনি বাজারে মানুষের সম্মুখে কেঁদে ফেলেন। তিনি উল্লেখ করেন, "আমি ভিক্ষা করে যেটুকু পাই সেটুকু খাই, আর অরুণোদয় থেকে যে পয়সাটুকু পাই সেটা দিয়ে কিন্তু আমি আমার মাসের যেটা ঔষধ, সেই ঔষধের পয়সাগুলো আমার সেখান থেকে জোগাড় করি।" এ সময়ে আমি একটি গ্রাহক সেবা কেন্দ্রে রয়েছি। এখান থেকে কিন্তু অগণিত মানুষ প্রতি মাসে অরুণোদয়ের টাকা উত্তোলন করেন, যারা সুবিধা প্রাপক। এ মাসে, জুন মাসের যেটা, মানুষ কিন্তু 9 তারিখ থেকে ব্যাংকে আসা শুরু করে দেয়, 10, 11, 12 এর ভিতরে যে কোনো দিন পয়সাগুলো ঢুকে যেত এতদিন। তো তারা পয়সাগুলো পেয়ে অভ্যস্ত ছিল। এ মাসে আমরা দেখি অগণিত মানুষ ব্যাংকে আসছে, তারা তাদের অ্যাকাউন্ট চেক করছে, কিন্তু পয়সা নেই। তো কি কারণে নেই সেটা এখনো পর্যন্ত সরকারি কোনো আধিকারিকের সহিত কথা বলিনি। যারা রাজনীতির সহিত যুক্ত, যারা নূতন বা যারা প্রাক্তন জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন, তারা উল্লেখ করছেন অরুণোদয় 3.0-তে কিছু নূতন নাম সংযোজন করা হয়েছে, কিছু পুরাতন নাম কেটে বাদ দেওয়া হয়েছে, অনেকেই ভেরিফিকেশন করাননি, সেজন্য আটকে রয়েছে। যাই হোক, আমি উল্লেখ করতে চাইবো, যদি ভেরিফিকেশনের কারণে আটকে থাকে, তো যাদেরকে না হলে নয়, তাদেরকে যেন বঞ্চিত করা না হয়। আমরা দেখি ঠিক এ সময়ে যারা শাসক দলের ঘনিষ্ঠ বা বুথ কমিটির সদস্য, সভাপতি, তাদের কাছে কিন্তু এই সমস্ত দায়িত্ব দেওয়া হয়, আপনারা সেই অরুণোদয়গুলো বন্টন করুন। তো আমরা দেখি কিছু মানুষ যাদের সুবিধা রয়েছে তাদেরকে দেওয়া হয়, যারা উপযুক্ত তাদেরকে সুবিধা বঞ্চিত করা হয়। ঠিক এখনো পর্যন্ত 1, 2, 3 এই অরুণোদয়ে অনেকের নাম ঢুকেছে, যারা তাদের জন্য তারাই কিন্তু পেয়েছেন। আর এভাবেও আমরা অনেক অনেক ছবি উঠে আসে, যারা কিন্তু এই অরুণোদয় না হলেও চলবে, তাদের একটি অত্যন্ত উল্লেখযোগ্য যেটা বিষয় বলতে চাইছি, বিশেষভাবে সক্ষম পুরুষ হোক আর সেটা মহিলা, তাদেরকেও সেই বিশেষভাবে সক্ষম ব্যক্তিদেরও সেই অরুণোদয় প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়। তো অনেকেই কিন্তু সেই সুবিধা পেয়ে যাচ্ছেন, অনেকের নাম সেই সুবিধা প্রাপকের তালিকা থেকে এবারে এই জুন মাসে যেভাবে মহিলা, অনুরূপভাবে বিশেষভাবে সক্ষম মানুষেরও নাম কাটা পড়েছে। কি কারণে কাটা পড়েছে সেটা আমরা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বিশেষভাবে সক্ষম এক দল মানুষ কাছাড়ের জেলা শাসকের সহিত দেখা করে মেমোরেন্ডাম প্রদান করেন। তারা সংবাদ মাধ্যমের সহিত কথা বলেন, তারা উল্লেখ করেন।
থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আজকে আমরা ডিসি অফিসে উপস্থিত হয়ে DC memorandum submit করেছি। তৎসঙ্গে আমরা আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও আমরা একটা মেমোরেন্ডাম সাবমিট করেছি।
আমরা পাই না, এর আগে পাইছি, আর এর বাদে এড করবার কথা হলো অরুণোদয়, বাদে আর এড করে দিছি না। আমরা কোনো কালে আমরা বেশ পাঁচ ওভার করে আমরা দিছি, আমরা কোনো কালে আমরা সাহারা পাই না। সরকারে আমরা এমন ব্যান্ড করে দিছে যে আমরা কোনো কালে আমরা এই জয়েন্ট পাই না।
এই জেলায়, কাছাড় জেলায় বিকলাঙ্গ এভাবে রয়েছেন যারা সেই অরুণোদয় সুবিধা পাওয়ার উপযুক্ত, কিন্তু তাদেরকে সে সুবিধা থেকে এখনো পর্যন্ত বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা উল্লেখ করব, গ্রামাঞ্চল, সাধারণত গ্রামাঞ্চল যে সমস্ত গরিব মানুষ রয়েছেন, যারা উপযুক্ত মানুষ রয়েছেন, সেই সমস্ত উপযুক্ত মানুষদের যাতে বঞ্চিত করা না হয়, সেই সমস্ত মানুষ যারা উপযুক্ত নয় তাদেরকে যেন সুবিধা না দেওয়া হয় এবং প্রকৃত যারা হিতাধিকারী, প্রকৃত যারা সুবিধা প্রাপক, যাদের জন্য এই অরুণোদয়ের 1200 টাকা, মাসের যেটা 1200 টাকা, সেটা আপনার আমার 12,000-এর চেয়েও মূল্য বেশি হয় তাদের কাছে, তাদেরকে যেন বঞ্চিত না করে। যে সমস্ত প্রক্রিয়া রয়েছে বর্তমান সময়ে, সেই সমস্ত প্রক্রিয়াকে সহজ করে পুনরায় তাদেরকে ভেরিফিকেশন করে কোনো সুবিধা প্রাপক যারা অত্যন্ত প্রয়োজনীয়, যাদের কাছে এই অরুণোদয়, আমি বারবার সে কথাটি উল্লেখ করছি, যারা প্রকৃত হিতাধিকারী তাদেরকে নিরূপণ করে, তাদেরকে যেন বঞ্চিত না করে, তাদের বন্ধ হয়েছে সেটা যেভাবেই হোক চালু করে দেওয়া হয়। আজকে আমি ভিডিও শুরুতে যে বিষয়টি উল্লেখ করেছিলাম, বৃদ্ধ মহিলা তিনি কিন্তু বাজারে কেঁদে ফেলেন। আমার কাছে সেই কোনো জ্ঞাতার্থ নয়, তার পরবর্তীতেও আমি যতটুকু জানার চেষ্টা করেছি, একটি বিশেষ ফর্ম রয়েছে যাদেরকে কেটে দেওয়া হয়েছে, সেই form fill up করে ইতিমধ্যে ব্লক ডেভেলপমেন্ট আধিকারিকের কাছে নিজের voter ID, ration card এবং অন্যান্য ডকুমেন্ট সহ সেটা জমা করার একটা প্রক্রিয়া সম্ভবত চলছে, যেটা আমি অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি অবগত হয়েছি। যদি সে প্রক্রিয়া চলে থাকে তাহলে সেই প্রক্রিয়ার আওতায় সেই সমস্ত মহিলা যারা বঞ্চিত হয়েছেন, যারা উপযুক্ত, তারা আবেদন করুন। আমার সেটা আবেদন। আমি অফিসিয়ালি ভাবে সম্পূর্ণ তথ্য সহ একটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে যেটুকু তথ্য এই যে মহিলা আমার কাছে পৌঁছার পর আমি আবেগিক হয়ে পড়ি, তার পরবর্তীতে এই ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।